নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব।
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী সোহাগ, আমি Bangladesh প্রতিদিন পত্রিকার সিনিয়র রিপোর্টার। আমার দুটি কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে, আপনারা আগেও বলেছেন, আজকে কিছুক্ষণ আগেও বললেন মব ভায়োলেন্স নিয়ে। মব ভায়োলেন্স নিয়ে সেনাবাহিনী যে তৎপরতা চালিয়েছে বা চালাচ্ছে, সেই তো এখন মব পরিস্থিতিকে কিভাবে আপনারা দেখছেন? এটা কি বেড়েছে, কমেছে, নাকি নীরবে আরও চলছে? এটা আরেকটা কোশ্চেন হচ্ছে, ঈদুল আজহা কেন্দ্রিক গ্রামে যাওয়া এবং কর্মস্থলে ফেরা এবং পশুবাহী গাড়ি নিরাপত্তা সহ সার্বিক ব্যবস্থাপনা বিষয়ে সেনাবাহিনীর যে কার্যক্রম ছিল, এতে আপনারা কতটুকু সন্তুষ্ট? ধন্যবাদ।
ধন্যবাদ, আপনি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনার প্রথম প্রশ্নটি ছিল মব ভায়োলেন্স। আমরা বিগত প্রেস ব্রিফিংয়ে বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। এবং আমরা গতবারের তুলনায় আমরা মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি। এবং আপনারা যদি রংপুরের যে ঘটনাটি দেখতে পারেন, সেখানে মব ভায়োলেন্স যে ঘটনাটি ঘটেছিল, সেখানে সেনাবাহিনী সঠিক সময় উপস্থিত হওয়ার কারণে সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আপনার দ্বিতীয় যে প্রশ্নটি, আমাদের গত ঈদে ঈদুল আজহার সময়ে আমরা গুরুত্বপূর্ণ bus station, rail station, launch টার্মিনালের দিনরাত সার্বক্ষণিক টহল দিয়েছি এবং স্পর্শকাতর স্থানে আমরা চেকপোস্ট স্থাপন করে বাসের গতি নিয়ন্ত্রণ করা হয়েছে বা যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা হয়েছে। এবং আপনারা জানেন, আমাদের পুরুষ অফিসারের পাশাপাশি মহিলা অফিসার এবং সৈনিক তারা নির্দ্বিধায় দিনে রাতে রাস্তায় নেমে এই ঈদের সময়ে তারা যানবাহন সংক্রান্ত বা ঈদের যে টহল পরিচালনা করেছে। এবং আমরা 1255টি গাড়ি হতে 35 লক্ষেরও অধিক টাকা আমরা যাত্রীদেরকে ফেরত দিতে সক্ষম হয়েছি। এ সকল কিছুই সম্ভব হয়েছে আমাদের সেনাবাহিনীর এই সার্বক্ষণিকভাবে দেশের মানুষের পাশে কাজ করার যে ইচ্ছা, প্রবণতা, সিনসিয়ারিটি, আমাদের অনেস্টি এবং আমাদের হার্ডওয়ার্কের জন্য সম্ভব হয়েছে।
নির্বাচনের এখনও নির্দেশনা পায়নি।
আমি ছোট্ট একটি তুলনামূলক চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যদি বিগত বছরের সময় এবং বর্তমান এই গত ঈদের যদি তুলনা করি, তাহলে মৃতের সংখ্যা, দুর্ঘটনার সংখ্যা এবং গুরুতর আহতের সংখ্যা আমরা 30 থেকে 40% কমিয়ে নিয়ে আসতে পেরেছি। তো এ থেকে আপনারা বুঝতে পারেন যে মব ভায়োলেন্স অথবা এই যে ঈদের সময় আমাদের যে নির্বিঘ্নে ঘরমুখো মানুষের যাওয়ার এবং আনন্দে ঈদ কাটানোটা এবার অনেক ভালো ছিল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি নাসিরউদ্দিন সাহেব, দৈনিক সংগ্রামে আছি। সম্প্রতি একটি ছবি সেনাবাহিনীর একজন সদস্য কর্তৃক জাতীয় পতাকা বিক্রির সময় একজনকে।
হ্যাঁ, এক্সকিউজ মি, এর আগে আপনাদের কাছ থেকে কোয়েশ্চেন নেওয়া হয়েছে। যাদের কাছ থেকে কোয়েশ্চেন নেওয়া হয়েছে, তখন আপনারা যে কোয়েশ্চেনগুলো বলেননি সেই কোয়েশ্চেন বাইরে কাইন্ডলি কোনো কোয়েশ্চেন আপনারা।